আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন দিনে নতুন একটা ব্লগে। তো আজকে ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো হবে। এই যে শব্দ শুনতে পাচ্ছেন না, তিনতলাতে কাজ হচ্ছে, তো কেউ কিছু মনে করিয়েন না, এই জন্য কিন্তু একটু শব্দ হচ্ছে, টাইলসের কাজ হচ্ছে, তো এই জন্য সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া চাউলের বস্তা নিয়ে আসছে। তো চাউলের বস্তাগুলি এক বস্তা থেকে চাউলগুলি ঢালবো, তো ড্রামে রেখে দিতে হবে, না হলে হবে না। আর আমার খুব কেন জানি হাত পা চাবাচ্ছে, ব্যথা করতেছে, জানি না জ্বর আসবে না কি হবে তা জানি না। তো চলুন, আর এই যে কিছুদিন ধরে চাউল না আসে, আগে আমরা তো বাড়ির চাউলই খেতাম, তো এখন জমি বন্ধক দেওয়ার পর থেকে তো চাউল তো আর নিয়ে আসা হয় না। তো কিনা চাউল খাই, কিনা চাউলের ভাত আমরা কেউ খেতে পারি না। তো ফাইনালি আজকে একটু ভালো চাউল পেয়েছে, সেই চাউলটা আজকে আমাদেরও সবারই পছন্দ। তো সেই চাউলগুলো এখন ড্রামে ঢুকাবো। আর ড্রামে ঢুকানোর পরে তারপরে বাদ বাকি আরও কী কাজ করছি না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন কী চাউল নিয়েছে সেটা আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই তো চাউলের বস্তা, আর এই যে চাউলগুলি, এই দেখেন, এগুলো একবারে অটোমিলের চাউল না। অটোমিলের চাউল খেতে খেতে আমাদের ভালো লাগে না, কিনা চাউল অটোমিলের ভালো লাগে না। তো এগুলি কিন্তু অটোমিলের ছাড়া এই চাউলগুলি ভালো। এই যে দেখছেন, এটা হচ্ছে শম্পা কাটেরই চাউল, অনেক সুন্দর। আর এটা মানে বাড়ি থেকে চাউল করা, আর এটা অটোমিলের চাউল না, এটা নর্মাল মিলে থেকে চাউল করা, অনেক ভালো। তো যাই হোক, এই চাউলের ভাতটা খেতে ভালো লাগছে আমাদের কাছে। তো রান্না করে খেয়েছি, ভালোই লাগছে। শম্পা কাটেরি চাউলের তো সিদ্ধ চাউল, এটা ভালোই লাগছে। তো যাই হোক, এখন এগুলো ড্রামে ঢুকাবো। আর 50 কেজির বস্তা এটা। এই যে দেখতে পাচ্ছেন চাউলগুলি অনেক সুন্দর কিন্তু। এখন আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন এখন আমি বাজারে যাব বলে রেডি হয়ে গেছি। ঘরে একবারেই সবজি নাই, কাঁচা সবজি নেই, আলু নেই, এগুলি আনতে যাচ্ছি। তার সাথে এই যে আপনাদের সঙ্গে সেদিন গল্প করলাম, কোয়েল পাখি আপনাদের ভাইয়া 12টা কিনেছে। সেই 12টা কোয়েল পাখি খাবার খায়, অতিরিক্ত খাবার খায়, আর তাকে পরিষ্কার করা অনেক কষ্ট, কারণ ভাড়া বাসায় এগুলি পরিষ্কার করা কিন্তু সম্ভব না। তো সেটাকে জবাই করতে চাচ্ছি। জবাই করার জন্য আপনাদের ভাইয়ারও মন খারাপ লাগছে, ছেলেরও মন খারাপ লাগছে, তারা প্রচুর ডিম দেয়। তো এই জন্য বলছে জবাই করলে পরে ডিমগুলি পাবো না। তো আজকে জবাই করতে চাইলাম, তো বলছে যে আজকে তো ডিম পাড়ার সময় হয়ে গেছে, জবাই করা যাবে না। তো কি করা যায় বলেন? তো শনিবারে জবাই করব একবারে সকালবেলায়, তাহলে ডিম পাড়ার টাইম থাকবে না। তো চলুন আমরা বাজারে যাই, বাজারে থেকে বাজার নিয়ে আসি, আর তারপর আপনাদের সঙ্গে কথা হবে। তো দেখতে পাচ্ছেন কতগুলি ওষুধের ডিব্বা নিয়ে বসে গেছি, এগুলি ওষুধ এখন খাবো। আর এইটা হোমিওপ্যাথি ওষুধ কালকে যাই নিয়ে আসলাম। আর এই যে আগেরটা শেষ, এটাও নতুন কালকে দিয়েছে। আর এটা কিন্তু এর আগে দিয়েছে, এটার অর্ধেক শেষ হয়েছে, অর্ধেক আছে। এখন এগুলি আমি খাবো, দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন খাবো। তো যাই হোক, ওষুধগুলি খাই। আর চলুন বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি।
আর এই তো বাজারে গিয়েছিলাম, এই তো লাল শাক নিয়ে আসছি, আর এদিকে কিন্তু নিয়ে আসছি ঝিঙ্গে, আর এখানে হলো পটল, আর এটা হলো আলু নিয়ে আসা হয়েছে।
আর এখানে কচু আর করলা নিয়েছি। আজকে ভাবলাম যে কচু আর এই যে ঝিঙে দিয়ে রান্না করব, ভালো লাগে কিন্তু খেতে। তো আজকের বাজার এগুলি, আর ছেলের জন্য কিছু খাওয়ার জিনিসপাতি নিয়ে আসছি, সেগুলি উঠাই রাখছি, ওগুলি আর নাই দেখাই। তো এই তো এই পর্যন্তই আজকের বাজার।
আচ্ছা বলেন তো, বিছানার চাদরটা বিছাইলাম, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়া চাদরটা নিয়ে আসার পরে আমার পছন্দ না, তাকে বললাম চাদরটা আমার ভালো লাগছে না, সে বলল না চাদরটা সুন্দর আছে। তো চাদরটা নিয়ে আসার পর আমার পছন্দ হয়েছিল না, তারপরে এখন বিছাইলাম। বিছানার পরে দেখুন চাদরটা কিন্তু সুন্দর বিছানাতে ফুটছে, ভালোই লাগছে এখন। যে কোনো জিনিস নিয়ে আসার পরে পছন্দ না হলে এভাবে বিছানোর পরে বুঝতে হবে যে কেমন লাগতেছে। যাই হোক, এখন সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে।